এটার দাম 1500, এটার দাম কিন্তু 1200।
রানিং ফিট 1200 টাকা, 10 ফিট হইলে আপনি 12,000 টাকা দিতে পারবেন। একদম জাহাজের চেকার প্লেট একবার দিলে জীবনে বাড়ি ভেঙে যাবে, কিন্তু এই সিঁড়ি কিছু হবে না।
সে যে মাল মতো মোটা কেমন ভাঙবে মার্কেটের মাল। এগুলো 820 টাকা।
10 ফিটের একটা সিঁড়ির দাম পড়তেছে 8,200 টাকা।
এগুলো 100 বছর উপরে ব্যবহার হয়েছে, আবার আমি ব্যবহার করতেছি।
রাউন্ড সিঁড়ি মাত্র 25,000 টাকায়। প্রিয় ভিউয়ার্স, এরকম একটা সিঁড়ি বানাইতে গেলে 60-70 হাজার টাকা লাগে, আর আজকে পাচ্ছে হচ্ছে হানিফ ভাই দিচ্ছে 25,000 টাকায়।
লাগবে 25,000 টাকা,
এগুলো মার্কেটের মাল, এগুলো জাহাজের না। জাহাজের মাল দিয়ে নিলে এটা খরচ পড়বে 45,000 টাকা।
45,000।
আচ্ছা, সামনে আরো আমরা কিছু সিঁড়ি দেখতেছিলাম, এগুলো বানানো সিঁড়ি, সিট দিয়ে বানানো।
এগুলো কিন্তু বানানো মার্কেটের মাল, সিট দিয়ে বানানো বানানো।
এগুলো কেমন খরচ পড়বে?
এগুলো 700 টাকা running feet, running feet.
700 টাকা। কি ভাই Running feet?
জি, এটা 14, 15, 16, 17, 18, 19, 20 সমস্যা নেই, সবগুলো আছে।
আচ্ছা, এটা কয় ফিট আছে? আচ্ছা, যদি হচ্ছে 10 ফিট নেয় তাহলে 7,000 টাকা।
7,000 টাকা।
মানে 10 ফিটের একটা সিঁড়ি পাচ্ছেন মাত্র 7,000 টাকা। প্রিয় ভিউয়ার্স, পানির দামে বলতে হয়, তাই তো হানিফ ভাই?
আবার এদিকে আবার শিপের মাল আছে।
আচ্ছা, শিপের মাল আছে, আমরা এগুলো হচ্ছে মার্কেটের মাল। আর শিপের মালের দাম কেমন আছে?
আর আপনি বানানো মাল এখানে 2.5 ফিট আছে, এগুলো 2.5 ফিট বানানো মাল, এগুলোর দাম 900 টাকা।
2.5 ফিট, এগুলো হচ্ছে 900 টাকা।
2.5 ফিট, পাশে 2.5 ফিট 900।
আচ্ছা, পাশে হচ্ছে 2.5 ফিট, এটা হচ্ছে 900 টাকা।
জি, লম্বা যতটুকু হবে দিতে পারবো। জি,
এটা 10 ফিট হলে দাম পড়বে 9,000 টাকা।
9,000 টাকা বানানো মাল, মার্কেটের মাল,
এটাও কি বানানো মাল, মার্কেটের মাল? এটা হচ্ছে 9,000 টাকা, 10 ফিটের সিঁড়ি নিতে পারবেন 2.5 ফিটের।
বানানো মাল।
আচ্ছা, জাহাজের গুলা ভাই, এই যে যেটা একটা বানানো হচ্ছে ভাই, আচ্ছা ব্রিজ আছে এখানে।
আর আপনি যদি ব্রিজ দরকার, ব্রিজ
আচ্ছা আচ্ছা, ব্রিজ, আচ্ছা এটা হচ্ছে ব্রিজও করছেন, এরকম ব্রিজও বড় ছোট যে কোনো ভাবে করে নিতে পারবেন।
আমরা ব্রিজ বিভিন্ন সাইজের ব্রিজ বানাই। জি হ্যাঁ, যে কোনো সাইজ পাইতে পারেন ব্রিজ।
এই ব্রিজ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন খরচ পড়বে?
এটা মালের উপরে ডিপেন্ড করবে, মালের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 2 মিলি মাল দিয়ে বানানো, এটা 40,000।
40,000।
আর আপনি মোটা মাল দিলে 80,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা চলে আসবে,
মানে যে যেমন মাল দিবে মালের দামটাও সেরকম হবে।
সেই দামের আসবে।
ভাই, এই পাশে যেটা দেখতেছিলাম এটা বানানো মার্কেটে মাল, মার্কেটে মাল, এগুলো খরচ পড়বে কেমন?
এটা বানানো মার্কেটের মাল, এগুলো 820 টাকা ফিট, 820,
820। তার মানে 10 ফিটের একটা সিঁড়ির দাম পড়তেছে 8,200 টাকা।
600 টাকা।
10 ফিটের সিঁড়ি 15,000 টাকা। কিন্তু ভাই একবার দিলে জীবনে বাড়ি ভেঙে যাবে, কিন্তু এই সিঁড়ি কিছু হবে না।
সে যে মাল মতো মোটা কেমন ভাঙবে,
আচ্ছা, এইটা ভাঙা কোনোভাবেই সম্ভব না। আর একটা কথা বলে রাখি প্রিয় ভিউয়ার্স, লোহার মাল, লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং।
সম্ভব না। জং রং
রং করে রাখলে এগুলো যুগের পর যুগ চলে যাবে, কিছুই হবে না।
যোগ চলে যাবে।
আচ্ছা, জাহাজের যে চেকার প্লেট যেগুলো দিয়ে দিলেন, এগুলো আর একটু নর্মালের ভিতরে আছে না?
জি জি, নর্মালের ভিতরে ওই যে এগুলো নর্মালের ভিতরে আছে ওই সাইডে।
আমরা যদি একটু দেখাই। আচ্ছা, ওই পাশে আছে এখানে।
আমরা সেকার প্লেট গুলো দেখাই, সেকার প্লেট গুলো
আচ্ছা, চেকার প্লেট গুলো আমরা একটু দেখাই দিই প্রিয় ভিউয়ার্স। এখানে থরে থরে সাজানো আছে। আর আমরা আছি ভাটিয়ারী চিটাগাঙে।
এই দেখেন, এগুলো জাহাজ থেকে আমি খুলে আনছি।
আচ্ছা, এটা হচ্ছে জাহাজ থেকে খুলে আনছেন।
এটা 5 মিলি মোটা, হুবহু মাল 3 মিলি মোটা।
আচ্ছা, 3 মিলি মোটা।
হ্যাঁ, এবং আপনি এই মাল দিয়ে নিতে পারেন।
আচ্ছা,
গ্যালভানাইজ মাল, জঙ্গে ধরবে না, জঙ্গে ধরবে না, সম্ভাবনা নাই।
গ্যালভানাইজ, জঙে ধরার সম্ভাবনা নাই।
এগুলো রানিং ফিট 1500 টাকা, 2.5 ফিট
রানিং ফিট 1500 টাকা। 2.5 ফিট, 2.5 ফিট বাই 10 ফিট যদি হয় তাহলে পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
মানে জাহাজের একদম চেকার প্লেট, এগুলো রং না করলেও জং আসার সম্ভাবনা নাই।
জি, এগুলো আপনি এখানে দেখেন, এই যে আমি আনিয়ে রাখছি, দেখেন এই যে আমি কাটিয়ে রাখছি, এগুলো 100 বছর উপরে ব্যবহার হয়েছে, আবার আমি ব্যবহার করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিআই যেটা হচ্ছে যে জিআই আপনার হচ্ছে যে গ্যালভানাইজ, যেটা অরিজিনাল গ্যালভানাইজ বলে, যেটাতে জং আসার সম্ভাবনা নাই, কারণ এই মালগুলা ভাই সমুদ্রে নোনা পানির ভিতরে চলে, কিছু হয় না।
শিপের মাল, জিআই মাল, জিআই মাল, গ্যালভানাইজ, জং আসবে মানে চলে, কিছু হয় না। এই যে আমার একই মাল এখানে কিন্তু 2 ফিট আছে, এটার দাম 1500, এটার দাম কিন্তু 1200।
আচ্ছা, এগুলো তো হ্যাঁ হ্যাঁ, এটা 1200, তার মানে কি 10 ফিটের একটা সিঁড়ির দাম পড়বে 12,000 টাকা জাহাজের।
জি, 12,000 টাকা, 12,000, এই 12,000 13,000 টাকা পড়বে, 1200 টাকা করে রানিং ফিট।
আচ্ছা, 1200 টাকা রানিং শিপ, তাহলে 10 ফিটের তার দাম কত আসে?
জি, 10,000, আর এদিকে আপনার এই 200, 12,000।
200, 12,000, 12,000 টাকা। প্রিয় ভিউয়ার, মানে রানিং ফিট 1200 টাকা।